খুব অল্প সময়ের মধ্যে ঘুরে এলাম সুন্দর একটি গ্রাম সুবর্ণগ্রামে। গ্রামটি এত সুন্দর, কিন্তু আমরা গিয়েছিলাম অনেক লেট করে বিকাল চারটায়, আর এখানে ক্লোজিং টাইম হচ্ছে অ্যারাউন্ড সিক্স থার্টি। এই অল্প সময়ের মধ্যে কি কি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এখন টিকিট নিতে হবে। Ticket how much? Three hundred. Three hundred টাকা অনলি। কি গরম,
গরমে যেতেছে ময়রা।
কেমন লাগতেছে মুস্কান?
ভালোই
কিন্তু গরম না অনেক?
প্রচন্ড।
হুম, ভিতরে মানে ওই সাইড দিয়ে যায়। আমরা এখন গ্রামে আসছি কিন্তু শহরের ভাইব পাচ্ছি না, শহর শহর লাগতেছে না। এই হাতিটা আমার পালিত হাতি, এখন আমি এখানে আটকে রেখেছি। এগুলো কি চালানো যাবে? তুমি চালাতে চাও?
দেখি পারবো কিনা। I don't have any idea.
আচ্ছা, এখানে স্পিড বোর্ড আছে, ওটা কোন পাশে?
স্পিড বোট লেক পাশে।
অনেক দূর। মাত্র দিকে এই পর্যন্ত হেঁটে আসলাম।
চার থেকে পাঁচ মিনিট লাগবে।
ওই সাইড দিয়ে।
আর ট্রেনে আছে, ট্রেনে যদি যাওয়ার ইচ্ছা
Train.
বোর্ডের কাউন্টারে পেয়ে নেওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা। হাতে কি তোমার?
Drinks.
কি ড্রিঙ্কস? Energy drinks?
Yes.
কারণ তোমার এনার্জি চলে গিয়েছে গরমে।
গরমে পুরোই হট একটা জায়গা। আর আমার এখন আমরা কোথায় যাব?
আমরা এখন স্পিড বোর্ডে উঠবো, because আমি এখানে আসছি বোর্ডে ওঠার জন্য। মানে এখানে আসার একটা মূল উদ্দেশ্য ছিল হচ্ছে আমি বোর্ডে উঠবো আর এই গাড়িতে উঠে ঘুরবো। ও সুন্দর না? আমরা একটাতেই বসতে পারতাম। খুব মজা লাগতেছে।
এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত স্পিড বোর্ডে উঠতে যাচ্ছি, যেই কারণে আমি এখানে এসেছি।
গরম এখন স্পিড বোর্ডে উঠে।
ওয়াও, দেখো কত বড় লেকটা, অনেক সুন্দর না? ও, আমরা ওই বোটটাতে উঠবো।
ইয়েস, বাচ্চা হয়ে গেলা।
হ্যাঁ,
কিডস।
এই ফিলটা অনেক মজার। ওনারা কি সিরিয়াল ধরে বসে আছে?
I think so.
তুমি সিন্ড্রেলা দেখছো? সিন্ড্রেলার গাড়ির মতো।
আসলে সেম। আপু, তোমার কি হইছে?
কি হবে, আমার পা ব্যথা করতেছে, অনেক গরম, দেখো না কি অবস্থা, ফকিরের মতো লাগতেছে। ফ্যাশন করে কি হবে, তাই আমি আমার জুতোটা খুলে হাতে নিয়ে নিয়েছি।
আরে
আমার পা অনেক ব্যথা।
এখন কি হাঁটতে পারবা?
এখন এই যে দৌড় দিতে পারবো।